তো গাইস ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে সবাইকে বলে নিচ্ছি I am sorry.
আমি শুনি নাই, অনেকে শুনছে।
আরে ছোট বোন, তুমি এগুলা কি বলো? তুমি শোনো নাই কেন? তুমি তোমার শোনার জন্য কি আমি আরে আবার বলতে হইব নাকি? বুঝলাম না বিষয়টা, আবার বলতে হইব?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য আর বললাম না, ঠিক আছে। তো আমি কিন্তু অনেক বিজি আছিলাম, ঈদের কারণে কাজ করলাম তো ভাই, এই জন্য আর কি তোমাদের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, ঠিক আছে। তো কোনো সমস্যা নেই, এখন থেকে রেগুলার ভিডিও পাবা।
ইস, মিথ্যে কথা।
আরে এটা মিথ্যে কথা না, এটা সত্য কথা, ঠিক আছে? এটা সত্য কথা, একদম খাঁটি পিওর সত্য কথা।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
আরে দেবজল ভাই, আমি কখনো অন্য অন্য কথা বলি না, ঠিক আছে? আমি কাটিং টু ফিটিং এর কথাই বলি, ঠিক আছে? তো যাই হোক, আজকে কিন্তু আমি অনেক ই করে ফেলছি। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়া এরকম হবে, মানে আমি ওয়ার্ল্ড থেকে যদি আমি একটা কাস্টম খেলি তাহলে অ্যাটলিস্ট কি হতে পারে সেই কাস্টমের ভেতরে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে কাকা, ফাটাফাটি তো হবে, দেখতে হবে না কাস্টমটা খেলবে কে? বটলা হোসেন, ঠিক আছে? তোমাদের বটলা হোসেন কাস্টমটা খেলবে, ঠিক আছে? ফাটাফাটি তো হবেই।
ও তো মরে যাবে।
আরে ছোট আপু, ওরে তো মারার জন্য তো কাস্টমটা খেলবো, ঠিক আছে? তাছাড়া কি কাস্টম খেলার কোনো প্রয়োজন আছে? ওরে মারার জন্য তো কাস্টমটা খেলবো। তো চলো আমরা আর কি করবো, বেশি দেরি করবো না, ঠিক আছে? কাস্টমটা বানাই ফেলবো, ঠিক আছে? বেশি দেরি করার দরকার নেই। আর এই তো ভাই, আমি কিন্তু অলরেডি ইস্যুতে চলে আসছি, অলরেডি কিন্তু কাস্টমটা বানাবো।
খেলা হবে, খেলা হবে।
ওকে গাইস, আমি কিন্তু অলরেডি কাস্টমটা বানাই ফেলছি। এখন পাসওয়ার্ডটা শেষ করে দিতে হবে, মানে সরাই দিতে হবে, ঠিক আছে? চলো আমি পাসওয়ার্ডটা কাইটা দিই, তারপর দেখি ওয়ার্ল্ড থেকে যে কোনো প্লেয়ার আসুক না কেন, কম করে হলেও ষাট লেভেল থাকা লাগবে, ঠিক আছে? আর দেখি ষাট লেভেলে কে কে থাকতে পারে তার নিয়ে আর কে আমি ই করবো। ওকে অলরেডি কিন্তু একজন চলে আসে ভাই, এ লেভেল ষাট হবে না, ঠিক আছে? এ লেভেল ষাট হবে না, তার থেকে আছে এ তাও প্রোফাইলে দেখা যাক। এই যে ভাই, ভাই কত লেভেল এটা? বত্রিশ লেভেল মাত্র ভাই, সিরিয়াসলি মাত্র বত্রিশ লেভেল। চলো এটা কিক দেওয়া যাক, চলো যতই মেয়ে হোক না কেন এটা কিক দেওয়া যাক। চলো অলরেডি কিন্তু আমি তার কিক দেওয়া দিছি।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
আরে ভাইয়া, মেনে নিতে না পারলেও মেনে নিতে হবে, ঠিক আছে? মেনে নিতে না পারলেও মেনে নিতে হবে, এটা এখন পরিস্থিতির শিকার। এই যে আর একজন চলে আসছে ভাই, এটা আবার কে? এটা এটা চিনলাম না ভাই, এটা কি করা যায় বলো তো? এটা ডাইরেক্ট কিক দেওয়া যায়, যাও ভাই, এটা আর রেখে কি করবো? মাত্র বত্রিশ ছত্রিশ লেভেলের প্লেয়ার আসে ভাই। এখন দেখা যাক কে আসে ভাই, সিরিয়াসলি এটা তো আরও লেভেল হবে না, এটারও কিক দেওয়া দিচ্ছি অলরেডি। এখন দেখা যাক, এখন আমাদের গ্রুপে মানে আমাদের এই যে ভাই এরও কিক দিচ্ছে ভাই। এখন দেখা যাক কে আসে ভাই, এটা আবার কে ভাই বুঝলাম না, এটা তো চিনলাম না ভাই, এরও মারা দিচ্ছে। এই যে ভাই একটা আইসে ও পেরিদান, এটা আবার কে ভাই বুঝলাম না ভাই। দেখা যাক এর প্রোফাইলটাকে দেখা যাক। ও ভাই এই যে ডাইরেক্ট ষাট লেভেল আসছে ভাই, কেমনি কি ভাই বুঝলাম না। আমার ই এতই ভালো ভাই, আমার ভাগ্যটা কি ভালো নাকি যে ডাইরেক্ট ষাট লেভেলের প্লেয়ারে আইছে
তুমি কথা বেশি বলো।
ভাই। যাই হোক, কথা বেশি বলে আর কম বলে, যেটা বলে বলে। তো আমার কিন্তু ডিভাইস লো, এই জন্য আর কি আমি তোমাদের ডাইরেক্ট ভিডিও করে দেখাইতে পারবো না, ঠিক আছে? তো আমি কিন্তু ভিডিও মানে খেলার পর তারা ভিডিও করছিলাম, ওই ভিডিওটাই তোমাদেরকে উপভোগ করাই। চলো ওকে গাইস, আমরা কিন্তু কাস্টমার চলে আসছে। আর এখন অ্যাটলিস্ট কি হতে পারে তার সাথে।
খেলা হবে, খেলা হবে।
আরে খেলা তো হবেই, ঠিক আছে, যেহেতু ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমে খেলতেছি তাহলে তো খেলা অবশ্যই হবে, ঠিক আছে। তো আমি কিন্তু এদিকে কিন্তু মানে একটু মুভমেন্ট করার চেষ্টা করতেছি, দেখা যাক আমার মুভমেন্ট কেমন হয়। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলে দিও, ঠিক আছে, আমার মুভমেন্টটা কীরকম।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আরে আমরা আবার কই থেকে আসবো, আমরা আইছি বাংলাদেশ থেকে কোনো এক এক কোনায় থেকে আইছি হয়তো বা। তো যাই হোক, এখন আমরা ডাইরেক্ট খেলা থেকে ফোকাস দেবো। চলো ভাই, এখন আর কোনো ই হবে না, ডাইরেক্ট খেলা থেকে ফোকাস দেবো। অলরেডি কিন্তু আমি ওটা সেরকমভাবে একটা ওয়ান আপ মেরে দিয়েছি, ঠিক আছে। তো চলো দেখা যাক এখন আমি কি করতে পারি, এই রাউন্ডে কি করতে পারি, ঠিক আছে। তাকে কি মারতে পারবো ওয়ান ট্যাপ দিয়া? তোমরা সবাই একটু গেস করো, তাকে আমি ওয়ান ট্যাপ দিয়ে মারতে পারবো নাকি আমি নিজেই মরে যাবো। তো চলো কোনো সমস্যা নেই, আমি কিন্তু ডিজিটালি ট্রাই করতেছি কিন্তু পারতেছি না। দেখা যাক সে কি করে। ও মাই গড ভাই, সিরিয়াসলি ভাই, আমার ইএমপি দিয়ে ঠাইসা ধরে মাইরা দিল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মাইরা দিচ্ছে, কোনো সমস্যা নাই। নেক্সটে দেখা যাবে কি পারে আর কে হারে, ঠিক আছে। তো আমি কিন্তু অলরেডি আর এক রাউন্ডে চলে আসছি, মানে তার এক আমার এক, ঠিক আছে, one versus one, one versus one situation সবারই, ঠিক আছে। তো দেখা যাক এই রাউন্ড, ও ভাই অস্থির ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু আমি মাইরা দিচ্ছি। আর তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু অনেকে কাট করে দিছি, ঠিক আছে, অনেকে কিন্তু কাট করে না, কিন্তু আমি তোমাদের মানে তোমরা যাতে কোনো উপভোগ করতে পারো ভালোভাবে এই জন্য আমি কাট করে দিছি ভিডিওটা, ঠিক আছে। তো দেখতে পারো ভাই অস্ত্র কিন্তু মানে ভাই কী কমো ভাই, আমি বটের মতন এমনি ঠাইসে ধরতেছি ভাই, আমি কীরকম বটে গেছি ভাই, তাও মরে না ভাই, সিরিয়াসলি এত মারামারি তাও মরতেছে না। তো দেখা যাক এরা, ও ভাই ভাই বটি শট দিয়ে মারলাম ভাই, আমি তো পুরো প্লেয়ার, তো যাই হোক কোনো সমস্যা নেই, মারছে তো তাই না। তো আমার কাজটা হচ্ছে ম্যাচ উইন হওয়া, তো আমি তো মারছি তারে, তো কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এটাই কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, ঠিক আছে। দেখা যাক আমি লাস্ট রাউন্ডে একটা ওয়ান ট্যাপ দিয়ে মারতে পারি কিনা ভাই। সিরিয়াসলি ভাই কি মার দিতেছি ভাই, বুঝতেছি না, লাগতেছে না যে ভাই ওয়ান ট্যাপ তো একবার লাগ ভাই, সিরিয়াসলি এমপি ফোর্টিটা ঠেসে দিলাম তাও লাগলো না, তো কোনো সমস্যা নেই। দেখা যাক এখন কি করে। ভাই ম্যাচ বুইয়া ভাই, সিরিয়াসলি ম্যাচ বুইয়া। ওকে, যেহেতু ম্যাচ বুইয়া, তো সবাই ভিডিওটা লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবো তোমাদের বন্ধুদের কাছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।